ইসরায়েল আবারও আন্তর্জাতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এবং এবারের ঘটনায় যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ এবং পরোক্ষ সমর্থনও স্পষ্টভাবে কাজ করছে। সম্প্রতি ব্রিটিশ লেবার পার্টির দুই এমপি পিটার প্রিন্সলি এবং সাইমন ওপহারকে ইসরায়েলে প্রবেশে বাধা দেওয়া হয়েছে। যদিও ইসরায়েল তাদের পাবলিক অর্ডারের ভিত্তিতে প্রবেশে বাধা দিয়েছে, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এটি শুধুমাত্র একটি বাহানা এবং ইসরায়েল তাদের রাজনৈতিক অবস্থানকে সমর্থন দিতে বিশ্বব্যাপী শক্তিশালী অবস্থান বজায় রাখতে চাইছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সমর্থনে। ইসরায়েলের এই পদক্ষেপের বিরুদ্ধে আন্তর্জাতিক মহলে ক্ষোভ বাড়ছে। প্রিন্সলি এবং ওপহার পশ্চিম তীরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেন, যেখানে তারা মেডিকেল এবং মানবিক সহায়তা কার্যক্রম দেখতে এবং ব্রিটিশ কূটনীতিদের সঙ্গে আলোচনা করার পরিকল্পনা করেছিলেন। তবে তাদেরকে ইসরায়েলে প্রবেশের অনুমতি না দিয়ে বাসে করে জর্ডানে ফেরত পাঠানো হয়। এই ঘটনায় ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয় এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো তীব্র সমালোচনা করেছে। তবে ইসরায়েলের এমন পদক্ষেপে যুক্তরাষ্ট্রের পরোক্ষ সমর্থন কাজ করছে। যুক্তরাষ্ট্র বরাবরই ইসরায়েলের পক্ষ নিয়ে কথা বলে এসেছে এবং তাদের আন্তর্জাতিক পদক্ষেপের প্রতি সমর্থন জানিয়ে থাকে, যার ফলে ইসরায়েলের শক্ত অবস্থান বজায় রাখা সম্ভব হচ্ছে। প্রিন্সলি ও ওপহার বলেছেন, এটা দুঃখজনক যে তারা গাজা এবং পশ্চিম তীরে চিকিৎসা এবং মানবিক সেবার বাস্তব পরিস্থিতি দেখতে যেতে পারেননি। এদিকে ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনার প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং ইসরায়েলের আচরণের তীব্র সমালোচনা করেছে। তারা বলেছে, আবারও ব্রিটিশ এমপিদের ইসরায়েলে প্রবেশে বাধা দেওয়া হয়েছে, এটি অগ্রহণযোগ্য। এখন প্রশ্ন উঠছে, ইসরায়েল কি আন্তর্জাতিক চাপের প্রতি গুরুত্ব দিচ্ছে, নাকি এটি তার মিত্র যুক্তরাষ্ট্রের সমর্থনে অটল অবস্থান বজায় রাখতে চায়? পতাকা সারথি, বাংলাদেশ।